ভাই, আপনি যখন নামাজে দাঁড়ালেন সূরা ফাতিহা শুরু করলেন কিনা? আবাবের নবী হুকুম করলেন, আপনার পায়ের গেঁথে যাওয়া তীরটাকে টেনে বার করলাম, আপনি জানতে পারলেন না। হযরতে আলী বললেন, আচ্ছা ভাই, আপনারা তীর বার করেছেন, আমি আলী জানি না, কি করেই বা জানবো শোনেন, আমি যখন ওযু বানাচ্ছি, আমি যখন ওযু বানাই আমার নবী পাকের কথাগুলো আমার মনে এসে যায়। ও বাবা আলী, ওযু করার সময় তোমরা চারটে খেয়াল রাখবে। এক নাম্বার খেয়াল হলো ওযু করার সময় খবরদার, ওযু করার সময় তোমরা খেয়াল রাখবে। এক নাম্বার, ওযু করার সময় দুনিয়ার কোনো কথা তোমরা জবান দিয়ে বলবে না। ওযু করার সময় এদিকে ওদিকে ফালুক ফুলুক করে তাকিয়ে তাকিয়ে দেখবে না। ওযু করার সময় দুনিয়ার কোনো কাজের কথা খেয়াল আনবে না। যায় ওযু করার সময় খেয়াল রাখবে, এই পবিত্রতা হওয়ার মূল কারণ হলো আল্লাহর সামনে আমি দাঁড়াবো। আমি যখন ওযু বানাই আমার ভেতরে এই চিন্তাগুলো ঘোরাফেরা করে, আমি আল্লাহর সামনে দাঁড়াবো, তখন আমার মুখমণ্ডল, এই চেহারা, এই সুরতটাকে যখন ধৌত করি, কোনোদিন এই চিন্তা করেছেন ওযু করার সময়? একজন উঠে বলে, কারণ এই ওযুর ডেফিনেশনটা জানেন না তো। ওযু মানে প্রথম ডান হাত ধো কবজা পর্যন্ত, তারপর বাম হাত। না মিয়া, ওযুটার ভিতর দিয়ে আলাদা একটা অনুভূতি আসবে, চিন্তা তৈরি করবে। এই হাত দিয়ে আমি অনেক কাজ করেছি যেগুলো আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী কাজ। এই হাতটাকে আমি ধৌত করলাম রবের জন্য। একবার জোরে বলেন, ভেবেছেন? হাত ধরছে আর পাশের জনকে বলছে, গিয়েছিলি বাজারে গিয়েছিলিস? হ্যাঁ হয়েছে। কথা বলেন না, মিথ্যা কথা বলে শাহনাজ। ওযু করছে আর এর দিকে তার দিকে ফিরে ফিরে, ওই দে ওই দে ওই দে, দেখেছিস? ওযু করছে, কথা বলছে। কেতাবে এসেছে, হুজুর বলেছে, ওযু যখন বান্দা বানায় তখন আল্লাহর রহমতের চারটে ফেরেশতা এসে একটা রহমতের চাদর সামিয়ানা নিয়ে ওযুকারী বান্দা এবং বান্দির উপরে রহমতের সামিয়ানাটা চার কোনায় চারজন ফেরেশতা ধরে দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ। ওই জোরে হলো কই? জোরে হবে না? বান্দা যখন এদিক ওদিক তাকায়, একটা ফেরেশতা।